নমস্কার, কেমন আছেন আপনারা? আপনারা কি কখনো বাসনে হাত না লাগিয়ে একটা চায়ের ছাঁকনির সাহায্যে বাসনপত্র মেজে দেখেছেন? আপনারা কি কখনো গ্যাস ওভেনের মধ্যে টুথপেস্টের ব্যবহার করে দেখেছেন কি হতে পারে? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস, যেগুলো আপনাদের সংসারের খরচও কমিয়ে দেবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে দেবে। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কি শেয়ার করি। ডিম আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেক সময় ডিম যদি রান্না করা না হয় আর যদি বেশি পরিমাণে নিয়ে আসা হয়, সেক্ষেত্রে ডিমটা যাতে খারাপ না হয় আমরা প্রত্যেকে ফ্রিজের মধ্যে রেখে দিই। তবে পরবর্তী সময়ে যখনই ডিমটা রান্না করার জন্য বের করি, সাথে সাথে কেউই কিন্তু সেটা রান্না করি না, বেশ কিছুক্ষণ অপেক্ষা করি যাতে করে নর্মাল অবস্থায় ফিরে আসে। তবে কাজের তাড়া থাকলে অনেক সময় দেখা যায় আমাদের হাতে সময়ও থাকে না, সেক্ষেত্রে আপনারা একটা কাজ কিন্তু করে নিতে পারেন। আমরা গ্যাস ওভেনে প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো কিছু রান্নাবান্না করে থাকি, তবে অনেক সময় কি হয়, গ্যাস ওভেনে আমরা যদি কোনো কিছু রান্না করি বা গরম করি, সেক্ষেত্রে দেখা যায় বার্নারটা কিন্তু বেশ কিছুক্ষণ গরম থাকে। তো গরম বার্নারের মধ্যে আপনারা যদি ডিমগুলো এইভাবে করে কিছু সেকেন্ডের জন্য রেখে দিতে পারেন, তাহলে দেখবেন নর্মাল অবস্থায় কিন্তু খুব সহজেই চলে আসবে। তারপর আপনারা এই ডিমগুলো রান্নায় ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। কাজের তাড়া থাকলে এই টিপসটা অবশ্যই একবার হলেও ফলো করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা সূচ। সূচ আমরা প্রত্যেকেই কিন্তু বাড়িতে রেখে থাকি। ছোটোখাটো টুকটাক সেলাই করার জন্য কেউই কিন্তু আমরা দোকানে দর্জির কাছে যাই না। তবে সমস্যাটা কি হয়, কিছুদিন সূচগুলো রাখার ফলে দেখা যায় অনেক সময় জং বা মরচে পড়ে যায়। আর এই ধরনের সূচ দিয়ে আমরা কিন্তু সেলাই করতে পারি না, যার কারণে এই সূচটা বাদ দিয়ে দিতে হয়। তো আপনাদের বাড়িতেও যদি মরচে ধরা কোনো সূচ থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? তো এখানে নিয়েছি আমি ভিনিগার, সামান্য পরিমাণের ভিনিগার এর সূচের মধ্যে দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে আমি বেকিং সোডা, কিছুটা বেকিং সোডা এইভাবে করে দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে এই সোডাটাকে সূচের মধ্যে একটু লাগিয়ে নিতে হবে। যেহেতু এখানে ভিনিগারের ব্যবহার করেছি তাই রিয়াকশান করতে শুরু করেছে। এইভাবে করে রেখে দেবেন আপনারা কিছু সেকেন্ডের জন্য। এবার কি করব, এই সূচটাকে এখান থেকে তুলে নেব। নিয়ে নিয়েছি একটা সুতির কাপড়ের টুকরো, সেটা দিয়ে আপনারা এইভাবে হালকাভাবে যদি ডলে নেন তাহলে দেখবেন সূচের মধ্যে যে জং বা মরচেটা থাকে সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। তো দেখতেই পাচ্ছেন, এইভাবে যদি আপনারা আপনাদের জং ধরা সূচগুলো একটু পরিষ্কার করে নিতে পারেন তাহলে কিন্তু এই সূচগুলো আবারও আপনারা আরও বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন আর ভালোভাবে সেলাইও কিন্তু করা যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আর রসুন আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু রান্নাবান্নাতে কম বেশি ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কি হয়, যখন আমরা রসুনের খোসা ছাড়াতে যাই, অনেক সময় যদি বেশি রসুনের খোসা ছাড়াতে হয় সেক্ষেত্রে তো আরোই সমস্যা হয়ে যায়। কেন কি রসুনের খোসা যখন ছাড়াই দেখবেন কি হয়, রসুনের যে মুখের অংশটা থাকে সেটা অনেকটাই শক্ত থাকে, আর এইভাবে ছাড়াতে গেলে নখের মধ্যেই অনেক সময় ব্যথা হয়ে যায়।
যখনই আপনারা রসুনের খোসা ছাড়াবেন, কিভাবে খোসাটা ছাড়াবেন যাতে করে আপনাদের রসুনের খোসা ছাড়াতে গিয়ে নখেও ব্যথা হবে না, এমনকি খুব সহজেই রসুনের খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। এখানে নিয়ে নিয়েছি একটা সেফটি পিন। আমরা সেফটি পিন নানা কাজে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু রসুন ছাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করব। রসুনের যে মুখের অংশটা রয়েছে আপনারা এভাবে দুবার ওপরের সাইডে টেনে নেবেন, এতে কি হবে, রসুনের খোসার মুখের জায়গাটা আলগা হয়ে যাবে। তারপর আপনারা হাত দিয়ে যদি এভাবে ছাড়িয়ে নেন খুব সহজেই কিন্তু খোসাটা ছেড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজেই কতটা তাড়াতাড়ি রসুনের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে করে অনেকটা পরিমাণে রসুনের খোসাও কিন্তু আপনারা সহজেই ছাড়াতে পারবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। গ্যাস ওভেনে রান্নাবান্না আমরা প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে যখন আমরা রান্না করার জন্য গ্যাস ওভেনটা জ্বালাতে যাই অনেক সময় দেখবেন ঠিকভাবে জ্বলে না, আবার জ্বললেও এইভাবে করে দপ করে ওঠে, আর সাইড দিয়ে দেখা যায় অনেকটাই গ্যাস কিন্তু বেরোতে থাকে। অনেকে আমরা এটা লক্ষ্য করি না, এইভাবে রান্নাবান্না করলে গ্যাসের অপচয় অনেকটাই হয়। তবে এই ধরনের সমস্যা হলে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন। তবে যেহেতু বার্নারটা অনেকটাই গরম রয়েছে, একটা কাপড়ের সাহায্যে তুলে নিয়েছি। এখানে নিয়েছি আমি টুথপেস্ট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন, জেল ধরনের নেবেন না। যে বার্নারটা রয়েছে তার সাইডে এইভাবে করে কিছুটা টুথপেস্ট লাগিয়ে দিয়েছি। অনেক সময় বার্নারটা বেশি দিন ব্যবহার করার কারণে দেখা যায় ক্ষয় হয়ে যায়, যার কারণে কি হয় সাইড দিয়ে অনেক সময় গ্যাস বেরোতে থাকে। তো এবার আমি আপনাদের জ্বালিয়ে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আগে সাইড দিয়ে কিন্তু অনেকটাই গ্যাস বেরিয়ে যাচ্ছিল, এখন কিন্তু সেই সমস্যার সমাধান হয়ে গেছে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের ব্যবহার করা চায়ের পাতা। চা আমরা কম বেশি অনেকেই খেয়ে থাকি, তবে চায়ের যে পাতাটা থাকে সেটা কিন্তু আমরা প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে আজ চায়ের পাতা ফেলে না দিয়ে এমনই একটা টিপস শেয়ার করব যেটা জানলে আপনারাও খুশি হয়ে যাবেন। অনেক সময় আমাদের বাসনপত্র এইভাবে করে দেখবেন পুড়ে যায়, আর এই পোড়া বাসন কিন্তু আমরা সহজে মাজতে পারি না, অনেকটাই সময় লাগে। তাও ঠিকভাবে যদি ঘষাঘষিও করি সহজে কিন্তু এই পোড়া কালির দাগ ওঠে না। তো ব্যবহার করা চায়ের পাতাটা দিয়েছি কিছুটা, আর দিয়েছি কিছুটা পরিমাণে লবণ। এখানে নিয়েছি আমি টুথপেস্ট, আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল। তারপর এগুলোকে আমি ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর পাত্রটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেব আমি 1 মিনিটের জন্য। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 1 মিনিট খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিয়েছি। এইভাবে করে রেখে দেব 5 মিনিটের জন্য, যাতে করে এই পোড়া অংশগুলো অনেকটাই নরম হয়ে যায় আর জলটাও ঠান্ডা হয়ে যায়।
তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু 5 মিনিট হয়ে গেছে, জলটাও অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আর পাত্রের মধ্যে যে পোড়া অংশগুলো রয়েছে সেটা কিন্তু অনেকটাই আলগাও হয়ে গেছে। জলটা আমি ফেলিয়ে দিয়েছি। এবার যে পোড়া অংশগুলো রয়েছে সেটাকে তোলার জন্য কি করবেন, নিয়ে নেবেন একটা ওষুধের খালি প্যাকেট। এই খালি প্যাকেটটা দিয়ে আপনারা যদি এইভাবে হালকাভাবে ঘষে নিতে পারেন তাহলে দেখবেন এই পোড়া অংশগুলো কিন্তু খুব সহজেই উঠে আসবে। তো দেখতেই পাচ্ছেন কতটা পোড়া অংশ ছিল সবটাই কিন্তু উঠে গেছে। তবে হালকা যেটুকু রয়েছে সেটা পরিষ্কার করার জন্য
আমি এখানে নিয়েছি একটা স্ক্রাবার। স্ক্রাবার দিয়ে আপনারা হালকাভাবে যদি ঘষে নিতে পারেন, বাকি যেটুকু পোড়া অংশ রয়েছে সেটাও কিন্তু সম্পূর্ণ উঠে পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি সামনের অংশটাও ঘষে নিয়েছি। একইভাবে এই উল্টো সাইডটাও কিন্তু স্ক্রাবারের সাহায্যে হালকা ঘষে নিচ্ছি। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাবো, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে বাসনটা কতটা পুড়ে গেছিলো আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে। এইভাবে করে আপনারা যে কোনো পোড়া বাসন খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাসনপত্র আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি ধুয়ে থাকি। তবে সমস্যাটা কি হয়, বাসন ধোয়ার পর আমরা অনেকেই ছিদ্রযুক্ত কোনো পাত্রের মধ্যে যদি রেখে দিই, বাসনের যে এক্সট্রা জলটা থাকে সেটা দেখবেন কিচেন স্ল্যাবের মধ্যে হোক বা যে জায়গাতে রাখি সেখানে পড়ে যায়, আবারও আমাদের সেই জলটা ভালোভাবে পরিষ্কার করতে হয়। তবে যখনই আপনারা বাসন ধোয়ার পর এই ধরনের কোনো পাত্রের মধ্যে রাখবেন, তলার সাইডে একটা প্লেট বা থালা রেখে দেবেন যেগুলো আপনারা ব্যবহার করেন না। এবার আমি এই ঝুড়িটাকে আপনাদের তুলে দেখাচ্ছি। তো বাসনের মধ্যে যে জলটা ছিল সেটা কিন্তু প্লেটের মধ্যেই চলে এসেছে। এবার এই জলটা আপনারা ফেলে দেবেন, যে জায়গাতে বাসনগুলো রাখবেন সেই জায়গার মধ্যে জল কিন্তু পড়বে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। আমরা যখন কোনো জামা কাপড় পরে থাকি, বিশেষ করে শাড়ি পরি, সালোয়ার কামিজ পরি, তখন দেখবেন শাড়ির কুচিতে হোক কি শাড়ির পিনাপে সেফটি পিনের ব্যবহার করি, অনেক সময় সালোয়ার কামিজেও ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কি হয়, সেফটি পিনটা এভাবে যদি লাগাই অনেক সময় টানা গেলে দেখা যায় পিছনের সাইড থেকে সেফটি পিনটা ঢুকে যায় জামা কাপড়ের মধ্যে, যেটা সহজে আমরা খুলতে পারি না। অনেক সময় টানাটানি করতে গেলে দেখা যায় সেই জামা কাপড়টা ছিঁড়ে যায়। তবে যখন আপনারা কোনো জামা কাপড়ের মধ্যে সেফটি পিনের ব্যবহার করবেন, এক টুকরো পেপার নিয়ে নেবেন। এখান থেকে একটু টুকরো কেটে নিয়েছি, তারপর এইভাবে করে আমি ভালো করে মুড়িয়ে নিয়েছি। সেফটি পিনটা প্রথমে এই পেপারের টুকরোটার মধ্যে পরিয়ে দেবেন। তারপর যদি আপনারা কোনো জামা কাপড়ের মধ্যে সেফটি পিনটা দিয়ে এভাবে আটকান, দেখবেন যতই টানাটানি যাক না কেন কোনোভাবেই কিন্তু সেফটি পিনের ভেতরে
যাবে না, কেন কি পেপারটা দেওয়ার কারণে আটকে থাকবে। আর যেহেতু আমরা সেফটি পিন ভেতরের দিকে ব্যবহার করি, পেপারটা বাইরে থেকে দেখাও যাবে না। এখন চলে যাচ্ছি পরবর্তীটি। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি বাসনপত্র মেজে থাকি, তবে অনেকেরই দেখবেন হাতের মধ্যে যদি ভিমবার সাবান, ভিমবার জেল লেগে যায়, হাতে চুলকানি হয়, র্যাশ বেরিয়ে যায়, আবার অনেকেরই ইনফেকশন হলেও জ্বালা করতে শুরু করে। তাছাড়াও হাত কেটে গেলেও দেখবেন আমাদের বাসন মাজতে অনেকটাই সমস্যা হয়। তবে আপনারা বাসনে হাত না দিয়ে কিভাবে খুব সহজেই বাসনটা মেজে নেবেন একটা চায়ের ছাঁকনি দিয়ে, চলুন দেখে নেওয়া যাক। চায়ের যে ছাঁকনির হ্যান্ডেলটা রয়েছে সেটারই কিন্তু এখানে ব্যবহার করব। এখানে আমি একটা স্ক্রাবার নিয়েছি, স্ক্রাবারটাকে এইভাবে করে তলার সাইডে লাগিয়ে দিচ্ছি। তারপর কি করব, একটা রাবার ব্যান্ডের সাহায্যে আমি ভালোভাবে পেঁচিয়ে দেব, যাতে করে স্ক্রাবারটা কোনোভাবেই চায়ের ছাঁকনিটা থেকে খুলে না যায়। স্ক্রাবারের মধ্যে সামান্য ভিমবার সাবান লাগিয়ে নিয়েছি। আমরা যখন গ্লাস, কাপ, কফি মগ ধুয়ে থাকি কি হয় দেখবেন, ওপরের সাইডটা ভালোভাবে ধুয়ে নিলেও গ্লাসের ভেতরের সাইডটায় কিন্তু আমরা ঠিকভাবে পরিষ্কার করতে পারি না, কেন কি ভেতরের সাইডে হাতটা ঠিকভাবে যায় না। আমরা যদি এইভাবে করে একটা চায়ের ছাঁকনির ব্যবহার করি তাহলে দেখবেন গ্লাস, কফি মগ, কাপ এই ধরনের জিনিস আমরা ভেতরের সাইডগুলো সহজেই পরিষ্কার করে নিতে পারবো, কেন কি ভেতরের সাইডে ঠিকভাবে হাতটা দিয়ে আমরা পরিষ্কার করতে পারি না। তবে এইভাবে করে আমি কিন্তু বাইরের সাইডগুলোও আপনাদের পরিষ্কার করে দেখাচ্ছি। অনেক সময় হাত কেটে গেলে ভিমবার সাবান, ভিমবার জেল হাতে লাগলে হাত জ্বালা করতে শুরু করে। আমরা যদি এইভাবে করে বাসনটা মেজে নিই তাহলে দেখবেন আমাদের হাতের মধ্যে কিন্তু খুব বেশি ভিমবার সাবান বা ভিমবার জেল লাগবে না। আর এইভাবে করে বাসন মাজতে কিন্তু আমাদের কোনোই অসুবিধাও হবে না। এইভাবে করেই বাকি সব বাসনগুলো মেজে নেব। তবে আমি এইভাবেই বাসন মাজছি বলেই যে আপনাদেরও মাজতে হবে তা কিন্তু নয়। যদি প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে খুব সহজেই বাসনটা মেজে নিতে পারেন। এবার বাসনগুলো জল দিয়ে ভালোভাবে ধুয়ে আপনাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এইভাবে করে বাকি বাসনগুলোও ধুয়ে নিচ্ছি। যদি ডাইরেক্ট হাত দিয়ে বাসনটা মাজতে না পারেন কোনো কারণবশত, এইভাবে করে কিন্তু বাসনটা মেজে নিতে পারবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।